হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি অনেক ভালো আছেন। ভালোবাসা দিয়ে আমার পাশেই থাকবেন। গতকাল রাতে আপনাদের ভাইয়াকে বলেছিলাম যে আমার টাকি মাছের ভর্তা খেতে ইচ্ছা করতেছে। তো ও আজকে সকালবেলা চলে গিয়েছিল ঘাটে, আর ঘাট থেকে চার ধরনের মাছ নিয়ে আসছে। রুই মাছ, টাকি মাছ, কই মাছ আর ঝাটকা মাছ। এই মাছগুলো আমার খুবই পছন্দের মাছ। আমার মতো কে কে এই ধরনের মাছ খেতে পছন্দ করেন কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। তো আমি হচ্ছে কিছু টাকি মাছ নিয়ে নিয়েছি ভর্তার জন্য। ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে আমি এটাকে ভালো করে ভেজে নেব। আপনারা যদি আরও ভর্তার ভিডিও পেতে চান তাহলে আমাকে কমেন্ট বক্সে বলে দিয়ে যাবেন। এরপরে মাছগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিব, কারণ যেহেতু আমি ভর্তা বানাবো কড়া করে মাছগুলোকে আমি ভাজবো। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিয়ে যাবেন। এবারে মাছগুলোকে আমি তুলে নিব একটা প্লেটের মধ্যে। কিছু শুকনা মরিচ আমি ভেজে নিব। এখানে আমি অনেকগুলো শুকনা মরিচ দিয়েছি। সব শুকনা মরিচ কিন্তু আমি এই ভর্তাতে দিব না, আমি আরেকটা ভর্তা বানাবো, সেই জন্য আমি মরিচটা একটু বেশি করে নিয়েছি। মরিচটা তুলে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভেজে নিলে মাছ ভর্তাটা খেতে খুবই টেস্টি হয়। পেঁয়াজটাকে আমি হালকা ব্রাউন করে ভাজবো। হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেলে পেঁয়াজগুলোকে আমি একটা বাটির মধ্যে তুলে নেব। এবার আমি মাছের কাঁটাগুলোকে ভালো করে বেছে নিয়েছি, কারণ মাছ ভর্তা খেতে গেলে গলায় কাঁটা বিঁধতে পারে, এই জন্য সাবধানে মাছের কাঁটাগুলো সবগুলাই বেছে নেবেন। এবারে দিয়ে দিলাম শুকনা মরিচ এবং পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজটা আমি সবটুকুই দিয়ে দিয়েছি, মাছ ভর্তায় বেশি পেঁয়াজ থাকলে খেতে খুবই মজার হয়। এখন আমি শুকনা মরিচগুলোকে ভালো করে পিষে নিব। এখন পেঁয়াজের সাথে মরিচের সাথে মাছটাকে ভালো করে মিশিয়ে নিব আমি। যেহেতু আমি মাছের মধ্যে লবণ দিয়েছি এই জন্য আমি অল্প একটু লবণ দিলাম। আপনারা যদি মাছে লবণ না দিয়ে থাকেন তাহলে লবণ আরেকটু বেশি করে দিবেন আপনাদের টেস্ট অনুযায়ী। এরপরে দিয়ে দিলাম অল্প একটু ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে তো ভর্তার টেস্ট দ্বিগুণ হয়ে যায়। এখন আমি দিয়ে দিব সরিষার তেল। ভর্তার জন্য সরিষার তেল একদম পারফেক্ট। তো আমি ঘানির তেলটা নিয়েছি, একদম ঝাঁঝালো একটা সরিষার তেল পাওয়া যায়, ঘানির তেল যেটা, ওই তেলটা আমি নিয়েছি। এবার আমি ভর্তাগুলোকে মুঠা পাকিয়ে নেব। ভর্তাটা অনেক লোভনীয় হয়েছে, দেখেন দেখতেও যেমন হয়েছে খেতেও তার থেকে আরও বেশি মজার হয়েছে। তো ভর্তা যেহেতু বানিয়েছি, গরম ভাতের সাথে মেখে না খেলে কি আর ভালো লাগে বলেন? এই জন্য অল্প একটু গরম ভাত আর একটু সরিষার তেল নিয়ে নিলাম। নিয়ে আমি এটার মধ্যেই ভাতটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। আমি এক লোকমা মুখে দিতে না দিতে আপনাদের ভাইয়া এসে হাজির। এখন আমি তাকেও খাইয়ে দিচ্ছি। সে বলল যে ভর্তাটা খুবই টেস্টি হয়েছে, ইয়ামি হয়েছে। তো গাইজ আজকের মতো এখানেই টাটা। আমাদের জন্য সবাই দোয়া করবেন আর আপনাদের ভালোবাসা দিয়ে যাবেন। আসসালামু আলাইকুম।